Dear viewers, welcome to math class eight chapter four point four এর পার্ট নাইনে। এই পর্বে আমরা অনুশীলনী চার দশমিক চারের উনত্রিশ নং সৃজনশীল সমাধান করব। Let's get started. আমাদের উনত্রিশ নং সৃজনশীলে দেওয়া আছে x square plus one by x square is equal to three হলে ক x plus one by x এর হোল স্কোয়ারের মান নির্ণয় করো, খ x to the power six plus one by x cube এর মান কত, এবং গ x square minus one by x square whole কিউবের মান নির্ণয় করো। আমরা আসি কতে। তাহলে কতে দেওয়া আছে আমাদের কতে x plus one by x whole square মান নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে x square plus one by x square is equal to three. তাহলে আমরা যেটা দেওয়া আছে আমরা ওইটা লিখি। তাহলে আমাদের দেওয়া আছে দেওয়া আছে x square plus one by x square is equal to three. আমরা a square plus b square অনুসিদ্ধান্ত পড়েছিলাম, a plus b whole square minus two a b. তাহলে এখানেও আমি কি করব, এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করব। X square plus one by x square, তাহলে এক্স স্কোয়ারকে দেবো এ স্কোয়ার এবং ওয়ান বাই এক্স স্কোয়ারকে দেবো বি স্কোয়ার। তাহলে a square plus b square is equal আমরা বসাতে পারবো a plus b whole square minus two a b, আমরা এটা বসাবো। তাহলে এখানে আমি লিখব ভা দিয়ে a plus b whole square minus two a হচ্ছে এক্স, বি হচ্ছে one by x is equal to three রয়ে গেল। তাহলে এখানে এই এক্স এক্স কাটা চলে যাবে, যেহেতু এক্স এবং ওয়ান বাই এক্স গুণাকার আছে, তাহলে উপরের এক্স নিচের এক্স কাটা চলে যাবে, থাকবে মাইনাস টু। তাহলে এখানে আমরা পাবো x plus one by x whole square minus two is equal to three বা x plus one by x whole square is equal to three, আর এই মাইনাস টুটা ডান পাশে গেলে প্লাস টু হয়ে যাবে, প্লাস টু। তাহলে ভা x plus one by x whole square is equal to five. তাহলে এটাই হলো আমাদের কয়ের আনসার, অর্থাৎ x plus one by x whole স্কোয়ারের মান হলো পাঁচ। তাহলে আমরা আসি খতে। তো ক্ষয়ের ক্ষেত্রে আমাদের x plus one by x whole স্কোয়ারের মান যে ফাইভ, এটা আমাদের মনে রাখতে হবে। তো ক্ষয়ের জন্য ক হতে পাই ক হতে করার জন্য ক হতে পাই, তাহলে ক হতে পাই x plus one by x whole square is equal to five, বা আমরা লিখতে পারবো x plus one by x is equal to হবে রুট ওভার ফাইভ। দুই পাশে আমরা যদি রুট করি তাহলে এই পাশে রুট রুট স্কোয়ার কাটা আর এই পাশে রুট ফাইভ আসবে, ঠিক আছে। তাহলে আমরা x plus one by x এর মান পেয়ে গেলাম। এখন আমরা আসি খতে প্রদত্ত রাশি। তাহলে আমাদের প্রদত্ত রাশি রাশি is equal to হচ্ছে x to the power six plus one by x cube. তো আমরা এটা এটা একটু সাজায় নেই। যদি আমরা দেখি এখানে আছে আমাদের x to the power six plus one by x cube, এই এক্স কিউবটাকে আমরা দুইটা নিচে ভাগ করে দিয়ে দিব, তাহলে আমরা পাবো হচ্ছে x to the power six by x cube plus one by x cube. তাহলে এখানে এক্স কিউব দ্বারা এক্স টু the পাওয়ার সিক্সকে ভাগ করলে আমরা এক্স কিউব পাবো। তাহলে আলটিমেটলি আমরা পাবো এখানে x cube plus one by x cube, অর্থাৎ x to the power six plus one by x কিউবকে আমরা x cube plus one by x cube লিখতে পারবো। তাহলে আমরা এখানে এটাই করবো, equal to x cube plus one by x cube. তো এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত পড়েছিলাম, যেহেতু মান নির্ণয় এটা আমরা বলেছিলাম a cube plus b cube equal to a plus b whole cube minus three a b into a plus b. তাহলে এই অনুসিদ্ধান্ত আমরা এখানে বসায় দেবো। তো এই অনুসিদ্ধান্ত আমরা যদি বসায় দিই আমরা পাবো হচ্ছে a plus b whole cube, x plus one by x whole cube minus three into a b x into one by x into a plus b অর্থাৎ x plus one by x. তাহলে এই এক্স এ এক্স কাটা চলে যাবে, তাহলে x plus one by x এর মান আমরা কত পাইছি রুট ফাইভ, এটা বসায় দেবো। তাহলে রুট ফাইভের whole cube minus three into root five. তাহলে রুট ফাইভের হোল কিউব মানে কত? আমরা যদি দেখি রুট ফাইভের হোল কিউব মানে হচ্ছে root five into root five into root five. তাহলে আমরা যদি দুইটা রুট ফাইভ গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে root five into root five মানে রুট ফাইভের স্কোয়ার, রুট ফাইভের স্কোয়ার। তো স্কোয়ার রুটটা কাটা গেলে আমরা পাবো ফাইভ, আর এখানে একটা রুট ফাইভ রয়ে যাবে, এটা এটার সাথে বসাতে হবে রুট ফাইভ। তাহলে রুট ফাইভের কিউব মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে five root five minus এই পাশে আছে আমাদের থ্রি রুট ফাইভ, তাহলে আমরা পাবো ফাইভ রুট ফাইভ থেকে থ্রি রুট ফাইভ মাইনাস করলে আমরা পাবো হচ্ছে টু রুট ফাইভ, পাঁচটা রুট ফাইভ থেকে তিনটা রুট ফাইভ চলে গেলে দুইটা রুট ফাইভ থাকবে আমাদের টু রুট ফাইভ। তাহলে এটাই হবে আমাদের ক্ষয়ের আনসার। তো গ এর ক্ষেত্রে আমাদের দেওয়া আছে x square plus one by x square to three, তাহলে দেওয়া আছে x square plus one by x square is equal to three. আমাদের আনতে হবে কি x square minus one by x square whole cube আনতে হবে। তাহলে প্রথমত আমাদের x square plus one by x square থেকে আমাদের x square minus one by x square আনতে হবে। তো আমরা আমরা জানি এখানে a plus b whole square is equal to একটা অনুসিদ্ধান্ত আছে আমাদের a minus b whole square plus four a b. তাহলে আমাদের a plus b whole square যদি আমরা এ পাশে আনতে পারি, তাহলে এর পরিবর্তে আমরা a minus b whole square plus four a b এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তো এই সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা কি করবো, এখানে যেটা দেওয়া আছে এটা দুই পাশে বর্গ করে নেব। তাহলে ভা x square plus one by x square whole square is equal to three square, কি করছি দুই পাশে বর্গ করে বর্গ করে। তাহলে এখন আমরা বাম পাশে এই সূত্র অ্যাপ্লাই করতে পারবো a minus whole square plus four a b. তাহলে এটা আমরা অ্যাপ্লাই করে দেবো। তাহলে এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে a minus b whole square plus four a b x into one by x is equal to এখানে আমাদের থ্রি স্কোয়ার মানে হচ্ছে nine, a x a x কাটা, তাহলে আমরা এখানে পাবো x square minus one by x square, তাহলে x square minus one by x square whole square is equal to nine minus four, তো নয় থেকে চার গেলে হবে আমাদের পাঁচ। তারপরে আমাদের তো x square minus one by x square whole cube লাগবে, এখানে আছে স্কোয়ার, তাহলে আমরা দুই পাশে বর্গমূল করে এই স্কোয়ারটা কাটিয়ে দেবো। তাহলে আমরা এখানে যদি দুই পাশে বর্গমূল করি, আমরা এ পাশে পাবো x square minus one by x square is equal to এ পাশে স্কোয়ার রুটে কাটা যাবে, আর এই পাশে পাবো আমরা রুট ফাইভ। তারপরে আমরা দুই পাশে কিউব করে দিলে কি আমরা x square minus one by x square whole cube পেয়ে যাবো। তাহলে দুই পাশে ঘন করে দেবো, তাহলে x square minus one by x square whole cube is equal to root over five whole cube. তাহলে কি করছি আমরা ঘন করে, তাহলে রুট ফাইভের কিউব মানে আমরা একটু আগেই দেখলাম ফাইভ রুট ফাইভ, রুট ফাইভের কিউব মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ। কীভাবে আসলো? রুট ফাইভ কিউবকে আমরা লিখতে পারি রুট ফাইভের স্কোয়ার, রুট ফাইভ কিউবকে আমরা লিখতে পারি রুট ফাইভের স্কোয়ার ইন্টু রুট ফাইভ। তাহলে স্কোয়ার রুটটা কাটা হলে আসবে আমাদের ফাইভ ইন্টু রুট ফাইভ, তাহলে ফাইভ ইন্টু রুট ফাইভ মানে ফাইভ রুট ফাইভ। তাহলে এখান থেকে আমরা যেটা আছে এটা থাকবে x square minus one by x square whole cube is equal to five root five. তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তো এর মাধ্যমে আমাদের পার্ট নাইন শেষ হলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।